বাংলাদেশের মা বোনেরা যতটুকু পর্দা করত এতটুকু পর্দা যেন না করতে পারে, নতুন করে বাংলাদেশে ষড়যন্ত্র করেছে ওই নারী কমিশন সংস্কার নামে হিজড়ে কমিশন। এ কথা কন না কা? আপনাদেরকে সচেতনতার জন্য বলতেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার 11টা কমিশন করেছে সংস্কারের জন্য। তার মধ্যে একটা সংস্কার হলো নারী সংস্কার, নারীদের অধিকার কিভাবে কায়েম করা যায়। এই নারী সংস্কার কমিশন 433টি সুপারিশ করেছে, তার মধ্যে 5টা সুপারিশ আছে যেগুলো সরাসরি ডাইরেক্ট কোরআন বিরোধী। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কোরআন বিরোধী কোন আইনকে আমরা বাংলাদেশে মেনে নেব? জোরে বলেন, মেনে নেব? যাদেরকে কমিশনে নিয়োগ দিয়েছে এদের মাথার দিকে তাকে বোঝার বুদ্ধি নেই, ছেলে না মেয়ে, লেডিস না জন্ডিস, প্যান না খুললে বোঝা যাবে না। এ কথা কোন না, মানে এদের চেহারা সুরতে বোঝার কোনো বুদ্ধি নাই। তার মানে এরা ছেলেও না, এরা মেয়েও না, এরা হলো হিজড়ে। এটা হলো হিজড়ে কমিশন। আমরা ডক্টর ইউনূস সরকারকে বলি, বাংলাদেশের আলেম ওলামা আপনাদেরকে আওয়ামী লীগ সরকার সুদখুর বলে আপনাকে গালি দিয়েছে, আমরা আপনাকে সমর্থন করেছি, তৌহিদি জনতা আপনাকে ভালোবাসা দিয়েছে। সুতরাং নারী সংস্কার কমিশনের নামে ষড়যন্ত্র পা দিয়ে কোরআন বিরোধী ফাঁদে আপনি পা দেবেন না। আপনার জনপ্রিয়তা আকাশের থেকে জিরো হতে এক সেকেন্ডও সময় লাগবে না। আমরা তো জিজ্ঞেস করতে চাই, এই নারী সংস্কার কমিশনের যারা নিয়োগ পেয়েছে কাদের সুপারিশে পেল, কোথায় থেকে পেল? যাদের কপালে ফোঁটা, অর্ধেক চুল, হাফ লেডিস, যারা টি শার্ট পরে, জিন্সের প্যান্ট পরে, এরা তো গত 16 বছরে আওয়ামী লীগের দালালি করেছে, এরা কেমন করে আপনার কমিশনে জায়গা পেল জাতি জানতে চায়। সুতরাং আমরা বলতে চাই, এই হিজড়ে কমিশনকেও বাতিল করতে হবে, তাদের সুপারিশকেও বাতিল করতে হবে। হেফাজত ইসলামের ডাকে সাড়া দিয়ে লক্ষ লক্ষ জনতা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে এই কমিশনের বিরুদ্ধে আমরা অবস্থান জানান দিয়েছি। কত বড় স্পর্ধা, কত বড় সাহস! নতুন দল গঠন করেছে এনসিপি, সেই এনসিপি দলের 3 জন মহিলা নাকি লিগ্যাল নোটিশ দিয়েছে হেফাজতের বিরুদ্ধে, তারা নোটিশ জারি করেছে। এনসিপিদেরকে বলতে চাই, বাংলাদেশের জনগণ তোমাদের ভালোবাসা দিয়েছে, এই জন্য মাথায় ওঠার চেষ্টা করো না। আলেমদের অপমান জাতি সহ্য করবে না, আলেমদের বিরুদ্ধে নাক গলানো জাতি সহ্য করবে না। তোমাদের তো উচিত ছিল হেফাজতের রায় কথাগুলোকে মেনে নেওয়া, তাদের পক্ষে মত দেওয়া। তার কারণ হেফাজত যেটা চাচ্ছে সেটা হলো কোরআন সুন্নাহর বিধান যেন জমিনে কায়েম থাকে, ইসলাম বিরোধী কোনো আইন যেন জমিনে বাস্তবায়ন না হয়। আর তোমরা সেটাকে সমর্থন না করে হেফাজতের বিরুদ্ধে লিগেল নোটিশ জারি করছ। মনে রেখো, তোমরা যেটা করেছো নিজেদের পায়ে তোমরা নিজেরাই কুড়োল মেরেছো।
এ শোনেন, সচেতনতার জন্য বলি, পাঁচটা সুপারিশ করেছে সরাসরি কোরআন বিরোধী। এক মিনিটে বলি। প্রথম নম্বর সুপারিশ তারা বলেছে, ছেলে এবং মেয়ে বাবা মারা যাওয়ার পরে মেয়ে যা সম্পদ পায়, ছেলে পায় দুই ভাগ, মেয়ে পায় এক ভাগ। বলেছে আল্লাহ এখানে নাকি মহিলাদেরকে ঠকাইছে। নাউজুবিল্লাহ বলেন। এরা বলতেছে আল্লাহ মহিলাদেরকে ঠকাইছে, সমান সমান ভাগ পেতে হবে। এই সমস্ত জাহিল আর আহম্মকদেরকে বলতে চাই, মেয়েরা বাবার সম্পদ পায়, স্বামীর সম্পদ পায়, ভাইয়ের সম্পদ পায়, ছেলের সম্পদ পায়, ওরা বিভিন্ন জায়গা থেকে পাইয়ে আরো ছেলেদের চাইতে বেশি হয়। ভালো করে বুঝবেন, মেয়েদের আয় আছে কিন্তু ব্যয় নাই। একটা কন্যা জন্মগ্রহণ করার পর থেকে বিয়ে দেওয়া পর্যন্ত যত ভরণ পোষণের দায়িত্ব পুরোটা হলো তার বাবার। আবার যখন বিয়ে হয়ে যাবে পুরো ভরণ পোষণের দায়িত্ব তার স্বামীর। স্বামী মারা গেলে ছেলের, তার নিজের কোনো ভরণ পোষণ খরচ করার কোনো জায়গা নাই। তার মানে তারা যতটুকু পায় ইসলাম তাদেরকে দিয়েছে, শক্তিশালী হয়ে অধিকার নিয়ে বেঁচে থাকার জন্য যতটুকু পেয়েছে এটাই তাদের জন্য বেশি, খরচ করার কোনো জায়গা নাই। আজকে তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলো, আল্লাহর চাইতে তোমরা বেশি ইনসাফ কায়েম করতে চাও। যেই যুগে নারীদের কোনো অধিকার ছিল না, জীবন্ত কন্যা সন্তানদের হত্যা করা হতো। রসুল বলেছেন, যার এক মেয়ে তার এক জান্নাত, দুই মেয়ে তার দুই জান্নাত, তিন মেয়ে আমি নবী আমার সাথে জান্নাত। রসুল বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। রসুল বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। এমন কি কোন হাদিস আপনার জীবনে শুনেছেন? সুতরাং ইসলাম মহিলাদেরকে ঠকায় নাই, ইসলাম নারীদেরকে রাজরানী করে রাখতে চায়, আর তথাকথিত হিজড়ে কমিশন নারীদেরকে কাজরানী বানাতে চায়। এক নম্বর এটা বলেছেন। আর দুই নম্বর কি বলেছে দেখেন, বলছে ছেলে যদি চারটে বিয়ে করতে পারে, মেয়েরা কেন চারটে বিয়ে করতে পারবে না? নাউজুবিল্লাহ বলবেন না? মানে এরা হলো ওই যে ভারতে পালিয়ে আছে নষ্টা ভষ্টা দুশ্চরিত্রা তসলিমা নাসরিনের ডিম ফুটানো সন্তান। এ কথা কন না কা? এটা কিন্তু তসলিমা নাসরিন বলেছিল যে আমার একটা স্বামী কেন হবে, পুরুষেরা চারটে স্ত্রী নেবে, আমারও চারটা স্বামীর দরকার। আল্লাহর ব্যাখ্যা ভালো করে বোঝেন। আল্লাহ বলেছেন নিসাউকুম হারসুল্লাকুম, স্ত্রী হলো স্বামীদের শস্য ক্ষেত্র। এখন এক জমির ভেতরে যদি 6 জন ধান লাগায়, ভেজাল আছে না নাই? কার ধান কোনটা খুঁজে পাওয়া যাবে? আর যদি শস্য বনে, আর যদি এক পুকুরে 6 জন মাছ ছাড়ে, খুঁজে পাওয়ার বুদ্ধি আছে? হাসেন না আল্লাহর কোরআনের কথা। তার কারণে একটা ছেলে মেয়ে মিলামেশা করার পরে পেটের মধ্যে সন্তান আসলো কিনা 3 মাস পর্যন্ত বোঝা যায় না, 3-4 মাস পরে বোঝা যায়। এখন একটা মেয়ের যদি 4টা স্বামী থাকে, কোন স্বামীর মেলামেশার ফলে সন্তান হলো, এই সন্তানের বাবাকে এটাকে বের করার কোনো চিকিৎসা পৃথিবীতে আছে? এই জন্য আল্লাহর উপরে মাথা বাঁধতে যায় না। এরা মূলত চাচ্ছে মহিলাদেরকে স্বামীদের সঙ্গে গন্ডগোল বাঁধাইয়া কেমনে পরিবার ভেঙে জারদ সন্তান তৈরি করা যায়।
3 নম্বর তারা সুপারিশ করেছে, লক্ষ্য করুন, তারা বলেছে ধর্মীয় ভিত্তিতে বিয়ে করার দরকার নাই, রাষ্ট্রীয় নীতিতে সাইন করে রেজিস্ট্রি করলেই বিয়ে হবে, কবুল বলার দরকার নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর কোরআন বলেছেন, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলে ইসলামের নিয়ম বাদ দিয়ে বিয়ে করলে ওই বিয়ে হবে, আর বিয়ে যদি সহি না হয় সন্তান যেগুলো হবে 1 নম্বর হবে না 2 নম্বর হবে, আসল হবে না ভেজালে হবে? তার মানে ওরা ভেজালে যার সন্তানে দেশটাকে সয়লাব করতে চায়। আর 4 নম্বর তারা বলেছে যারা যৌন কর্মী আছে, যৌন কর্মী দেহ ব্যবসা করে, এদেরকে শ্রমিকের অধিকার দেওয়া লাগবে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর কোরআন বলেছে লা তাকরাবু জিনা, তোমরা জেনা করা তো দূরের কথা, জেনার নিকটবর্তী হইও না। এদের উচিত ছিল ওই যৌন স্থানগুলোকে, পতিতালয়গুলোকে বন্ধ করা, আর তারা বন্ধ না করে যৌন কর্মীদের শ্রমিকের অধিকার দিয়ে বুঝাতে চাচ্ছে এটা হালাল ব্যবসা, তোমরা করে খাও। নাউজুবিল্লাহ বলবেন না? সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, এই কথিত হিজড়া কমিশনের সুপারিশ মতো যদি বাংলাদেশটাকে পতিতালয় বানাতে চান, এটা জাতি মেনে নেবে না। যারা সুপারিশ করেছে এদেরকে আমরা প্রশ্ন করতে চাই, পতিতালয়ের প্রতি এত প্রীতি আপনাদের কেন জাগলো? ওখানে কি কোনো সম্পর্ক আছে কিনা আপনাদের সাথে, জাতি জানতে চায়। এ কথা কন না কা? আজকে বাংলাদেশটাকে ওয়েস্টার্ন কালচারের নামে, নতুন সংস্কারের নামে ইসলামের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, এটাকে আমরা মেনে নেব? আর সর্বশেষ একটা তারা কোরআন বিরোধী সুপারিশ করেছে। তারা কি বলেছে? স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোর করে মেলামেশা করে, জোর করে সহবাস করে, তাহলে স্ত্রী চাইলে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করতে পারবে। বিপদত পড়ছেন রে, ভালো করে বোঝেন। স্ত্রীর সঙ্গে জোর করে মেলামেশা করলে ওরা নাকি ধর্ষণের মামলা করতে পারবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আরে ভাই, ধর্ষণ বন্ধ করার জন্য আল্লাহ বিয়ে দিয়েছে, বউয়ের সঙ্গে স্বামী স্ত্রী কিভাবে মেলামেশা করবে, কখন করবে, কেমনে করবে, এটা স্বামী স্ত্রীর ব্যাপার। আর স্বামী যদি স্ত্রীর সঙ্গে মেলামেশা করে ধর্ষণের মামলা দিতে পারবে। এমনিতেই বাংলাদেশে ডিভোর্স চলতেছে, পরিবার টিকতেছে না। তার মানে ওরা এই আইন তৈরি করে পরিবারকে কিভাবে ভেঙে দেওয়া যায়, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগানো যায়, এই ষড়যন্ত্র তারা করতেছে। সুতরাং আপনাদেরকে বলতে চাই, এই কোরআন বিরোধী, রসুল বিরোধী, সুন্নাহ বিরোধী কোন সুপারিশ কি বাংলার জমিনে আমরা কায়েম হতে দেব? সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলি, এই হিজড়া কমিশন, ইসলাম বিরোধী কমিশন যাদেরকে নিয়োগ করেছেন, এরা বাংলাদেশের কোনো মুসলমান নয়। একটা ধার্মিক পরিবারের কোনো মেয়ে এই কমিশনের মধ্যে নাই। 10 জন মিলে কমিশন গঠন করেছে, তার 7 জনই হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান।
কোনো ধর্মীয় ধার্মিক কোনো মেয়ে নাই। তাহলে মুসলমান ধর্মের মেয়েরা কি চায় এটা তারা শোনেওনি, ওই দিকে ভুরুক্ষেপ করেনি। কোরআনের বিরুদ্ধে ইসলামের কোনো বিধান নাই, দুই চারটা বিধান যা ছিল এগুলো কেটে দেওয়ার ষড়যন্ত্র, আমরা কি এটা মেনে নেব? জোরে বলেন, মেনে নেব? আমরা ডক্টর ইউনূস সরকারকে বলি, ওই আমেরিকা, লন্ডন, ওয়েস্টার্ন দেশের যারা এনজিওতে দায়িত্ব পালন করে তাদেরকে দিয়ে কমিশন গঠন করেছেন। কোরআন বিরোধী কমিশন এই বাংলার জমিনে যদি কায়েম করা হয়, 18 কোটি জনগণ প্রয়োজনে রাজপথে নেমে তাজা রক্ত আমরা ঢেলে দেব। কোরআন বিরোধী আইন কায়েম করতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখান।